আজকে সাড়ে ছটায় ঘুম থেকে উঠে গেছি। তো সাড়ে ছটায় ঘুম থেকে উঠে চাটা খেয়ে এখন কিছু আর কাজ হয়নি। এখন গ্যাস টেস, কালকের তরকারি ছিল, সব তরকারিগুলো খেতে পারিনি, ডাল সবজি একটু মাছ ছিল, একজন দুজনের রান্না খাওয়া হয়ে যাবে যা তরকারি আছে। তো দেখি রান্না আজ দুপুরে রান্না করবো না রাত্রিতেই করব। তো এখন গ্যাস গ্যাসটা একটু মুছে নিই, তারপরে ঝাড়ু মোছা টোছা করে ভাবছি ছেলে যদি ব্রেকফাস্ট কর খায় তাহলে ব্রেকফাস্ট বানাতে হবে, পাস্তা আছে পাস্তা বানিয়ে দেবো যদি খায়। তো কি খাবে এখন সেটার উপর নির্ভর করছে। আর আমি তো মুড়ি খাবো, পেঁয়াজ থাল্লা দিয়ে মুড়ি খাবো। তো এখানে তো আর শিলপাটা নয় বা মিক্সি নয়, দেখা যাক কীভাবে করি, হালদিস্তাতেই করতে পারি। তো এখন গ্যাসটা মুছে নেবো ভালো করে। গ্যাসটা মুছে নিয়ে তারপর ঝাড়ু মোছা <clears throat> এগুলো হয়ে গেলে মোটামুটি মনে হয় যে একটা কাজ হয়ে গেল আর কি। তারপরে যে একটু কাচাকাচিও করতে হবে, আজকে কাচাকাচি আছে। কাল আমার মোটা বমি করে দিয়েছিল মানে তেলের গন্ধতে, আমারও তেলের গন্ধতে বমি হয়ে যায়। প্রথমে গেল ব্যাটারি গাড়ি যেগুলো, সেইগুলো তো বমি করেনি, যখন আসলাম যখন তখন সেই তেলের গাড়ি, উফ বাপরে বমি করে ফেলেছে একদম। তো সেইগুলো রাস্তার মধ্যে জামা কাপড়ে লেগেছে, পরিষ্কারও করতে হয়েছে, সিটে বমি করে ফেলেছিল। তো ওই জন্য আর কি। আজকে আমার ছেলেকে ডাক্তারখানা যেতে হবে না, ও বাবা নিয়ে যাবে, রিপোর্টগুলো কোথায় করাবে, রিপোর্ট করতে হবে, ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার ডাক্তার রিপোর্ট করতে হবে বলেছে, এবার কোথায় রিপোর্ট করবে সেগুলো আবার লিখে দেবে ডাক্তার। মানে ধাপ বাই ধাপ মানে ইয়ে হচ্ছে আর কি, স্টেপ বাই স্টেপ করা হচ্ছে। তো ওর বাবা গেলেই হবে, রিপোর্ট ইয়েগুলো নিয়ে গেলে প্রেসক্রিপশন নিয়ে যাবে। এবার হ্যাঁ এই রিপোর্টগুলো করতে হবে সেগুলো বলবে। এখন কালকে যাবে রিপোর্টগুলো করতে। কালকে রিপোর্টগুলো করে আনলে একটু নিশ্চিন্ত হই যে পাথরটা গলে চলে গেল, মানে পেচ্ছাপ দিয়ে বেরিয়ে গেল কি না, তাহলে নিশ্চিন্ত হই। আমার গ্যাসটা মোছা হয়ে গেল। আমার গ্যাস মোছা হয়ে গেল সুন্দর করে। এখন আমি গ্যাসটা মুছে নিলাম, মুছে নিয়ে এখন বাসন কটা ধুয়ে নিই। তার মধ্যে কয়েকটাতে তরকারি লাগা, খুব বেশি বাসনপত্র নয়, তো একটা মানুষ থাকে ওই সেরকম খাওয়ার মতো ছিল। আমরা আসবো তা কোনোদিন ভাবিনি, কারণ এই তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বাড়ি যাই, রবি শুক্রবার শুক্রবার যায়, রবিবার রাতে চলে আসে। আমাদের আসার কোনো প্রয়োজন ছিল না। এর আগে থাকাকালীন আমরা অনেক জায়গায় ঘুরেছি, তো ছেলের ট্রিটমেন্টের জন্য আসতে হলো।
এবার আসলে হয়তো ছেলে একাই আসবে, আমাকে আর আসতে হবে না। একটু ভয় পাচ্ছিল ছেলে, মা তুমি শুধু চলো তাই বললো, বলে এলাম আর কি। কাল পরশু লেগে যাবে আমার ছেলের দেখা, ডাক্তার দেখানো, রিপোর্ট তৈরি করা, আবার দেখানো, কাল অবধি লাগবে, কাল পরশু অবধি লাগবে। তারপর বাসন ধোয়া হয়ে গেল, এখন ঝাড়ু টাড়ু দেবো। এখন ব্রেকফাস্ট কি খাবে সেটা এখন হেডেক আছে, কি খাবে দেখি। খেতে চাই না ব্রেকফাস্ট। আমার তো মুড়ি না হলে চলে না, মুড়ি খাবো। আমার আজকে জামা টামা কাছাকাছি আছে, খুব বেশি জামা কাপড় আনিনি, ব্যাগ ভর্তি, কারণ আমাদের অসুবিধা হবে। কোকো যা বোচকা বুচকি নিয়ে কয়েকটা দু একটা জামা নিয়ে এসেছি, তো আবার জামাতে বমি করে দিয়েছে তেলের গন্ধতে। যাবার সময় ব্যাটারি গাড়ি ছিল, বমি করেনি, আসার সময়তে তেলের গাড়ি ছিল, একদম বমি করে দিয়েছে, সিটে টিটে জামা কাপড়ে সবেতেই লেগেছে। তো এখন সেগুলো কাছাকাছি করতে হবে। এই হয়ে গেল আমার বাসন ধোয়া। এবার এখন ঘর মোছা, ঝাড়ু। রুটি খাবি? উঠে এলি, এখন উঠতেই চায় না, ডাকলাম তবে আসলো। রুটি খাবি? হ্যাঁ, ওই রুটি খাবা? নাও ধরো। সাধ্য সাধনা করে খাওয়াতে হচ্ছে, কোনো খিদে নাই কিছু নাই।
একটা দাম না না অতগুলো রুটি
দেড়খানা আছে, এটা খেলে আর ও কখন কিছু খেতে হবে। মোটা মোটা করে রুটি বানিয়েছে। এই মোটা রাখো, খাও।
ওই দু ব্যাটালিয়ন দেবে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হুম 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 হুম।
কি?
দুটো ব্যাটালিয়ন দেবে, তুমি তো মুখ বাড়িয়ে বসে থাকবে, মোবাইল পড়ে যাবে মুখে।
না না, দেখতে পাচ্ছি, এম করতে পারছি না ঠিকঠাক। খেয়ে নে, খেয়ে নে, না খেয়ে নাও, খেয়ে নাও।
যা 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 যা।
রুটি রুটি এখানে বসো, আদর করতে হবে।
না না, জোর করে দিও না, না খেলে জোর
আরে দেখ মোটা, এখানে এসো, এখানে এসো। গুড গার্ল, সোনা আমার তনু, আমার ছোনটা ঘুমোলো?
জোর করে খায় না।
তোমার ঘুম হয়েছে? মানে সঙ্গে সঙ্গে আমাকে আদর না করে তুমি খেতে দেবে নাকি? হুম, গুড গার্ল, আমার সোনা ঘুম হয়েছে?
গুড গার্ল সোনা, খেয়ে দাও তো রুটি সোনা, রুটি ধরো, রুটি। বসো বসো ওখানে বসে বসে খাও, যা মুখ করে কি যে করতে চাই। এ দেখো মশারি ছিঁড়ে দেবে অরিন্দমে।
তারপরে বাথরুম বাইরে বাসায় বের করে দাও, পায়খানা কি করবে?
যে আমি কাচবো ভেবেছিলাম, তো কেচে স্নান করে অফিস যাবে, তো বললো আমি কেচে দিই বলে বড় মশাই কেচে দিচ্ছে এখন। তো কাচে এইবার মিলে দেবো আমি, আমার আর একটা কাজ হালকা হয়ে গেল কাচাকুচিটা। জল এইটুকুনি তো আছে বোধহয়, দু লিটার মতো হবে নাকি?
বেশ ভালো আগে চালাতে দেখছি আমি ফোন করে। এখন ধরেও না
কি ঘুমাচ্ছে নাকি তাই দেখো গা।
জল বলা বাসা
ছাতু খাবে না, শুধু কলা?
খাওয়া।
এই ছেলের জন্য ব্রেকফাস্ট বানাবো, তো চাকুতে আমি তো একদমই কাটতে পারি না, মোটা মোটা করে কেটে দিচ্ছি, যেমন তেমন করে, মানে সিদ্ধ ভাজা হলেই হলো আর কি। একদম চাকুতে কাটতে পারি না, চাকুতে কাটা অভ্যাস নাই, ওই জন্যে কাটতে পারি না। কাজ চালার মতো করছি আর কি, সুন্দরভাবে করতে পারছি না চাকুতে, বটিতে কেটে কেটে অভ্যাস। মন্দির আছে এখানে একটা, মানে পুজো হচ্ছে, শিবের মন্দির। পাস্তা বানাবো, তার জন্য এই যে গাজর কুচি, টমেটো কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি আর কি বলে ক্যাপসিকাম, আর এদিকে পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এই যে বানাতে দেরি হয়ে গেল, এই যে পাস্তা, এটা আটার, এই যে জায়গাপত্র নাই সেরকম, তার জন্য প্রেসার কুকারে দুটো সিটি মেরে নিলাম ফুল হিটে, ফুল আর লোর মাঝামাঝি মিডিয়াম হিটে। তো দেখি পাস্তার কি অবস্থা। এই যে পাস্তা সিদ্ধ করে নিলাম, রাখারও জায়গা কম, সিদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, তো আমি এগুলো সব দিয়ে দেবো একটা একটা করে। পেঁয়াজটা প্রথমে দেবো। এখানে কোনো পাস্তার মশলা আনা নাই, তো আমি ওই হলুদ লবণ আর এইসব দিয়েই করব। আদা রসুন কী বলে পেঁয়াজ টমেটো, একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে দেবো। তারপরে গাজর টমেটো এগুলো সব আদা কুচি এগুলো সব দিয়ে দেবো। লাস্টে ক্যাপসিকামটা দেবো আর কি। রসুন কুচিও দিয়ে দিলাম, আদা কুচিও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে গাজর টমেটো সব দিয়ে দেবো। একাই থাকে তো, ছেলে থাকতে তখন ছেলে আর তিনটে থালা ছিল, একটা তরকারি ঢালা, একটা ছোট ডাল ঢালা এরকম। আর বাড়ি থেকে টিফিন ফিফিন বানিয়ে দিলে ওই শুকনো যে প্লাস্টিক, ওগুলো দামি প্লাস্টিক, ওগুলো গরমে গলে যায় না, গরম জিনিস রাখা হয়। তো সেইগুলো খাবার টাবার নিয়ে আসতো, দু একটা এইগুলো থেকে গেছে। আর যত জিনিস করবে আবার ফেলে যাওয়া, তারপরে নিয়ে যাওয়া খুব প্রবলেম হয়। এই যে সবজিগুলো ভাজা হয়ে গেল, গাজর টমেটো পেঁয়াজ আদা কুচি সব ভাজা ভাজা করে নিলাম। তারপরে একটু লবণ একটু হলুদ দিয়ে আর একটু নেড়ে দিয়ে এবার পাস্তাগুলো দুটো সিটি মেরে নিয়েছিলাম ফুল হিটে। মানে আমার জল কমও আছে তো, জলটা কম ছিল, এখনও আছে, জল আসবে আসবে করতে কই দিয়ে যাচ্ছে না। এখানকার মোটরের জল সরাসরি খাওয়া যাচ্ছে না। জিনিসপত্র মানে খাবার জিনিস যেগুলো ধোয়াধুয়ি করছি ওই বোতলের জলেই করছি, তো জল একটু বেশি লাগছে। তো প্রেসারে দুটো সিটি মেরে নিয়েছি, সুন্দর নরম হয়ে গেছে, শক্ত শক্ত নাই। এই যে একটু জল বেশি দিয়ে পরে সিদ্ধ করলে আরও ভালো হয়। তো আমার একদম সুন্দর হয়েছে আর কি। আমি কলের জল দিয়ে, মানে কলের জল, মোটরের জল দিইনি, এমনি যে আমরা ফিল্টার করা জল খাই সেই জল দিয়েই করেছি, তাই আর জলটা গলালাম না আর কি। এটা আটা, ময়দার নয়, আমার ছেলে ময়দা খেতে চায় না এখন আর, তো এই আটা দিয়েই বানানো, আটা দিয়ে বানানো আছে, তার জন্য নিয়ে এসেছি। অল্প একটু মিষ্টি দিয়েছি, খেতে টেস্ট লাগছে আর কি, স্বাদটা বেশি ভালো হয়। একটু টমেটো সস দিলে ভালো, কিন্তু আমার ছেলে টমেটো সস খাবে না, ধনে পাতাও খাবে না। ধনে পাতা রাখা আছে, এই যে এখনও আছে, এক সপ্তাহ হয়ে গেল জলের মধ্যে বসানো আছে গোড়া সমেত। এই যে আমার ব্রেকফাস্ট রেডি, এই যে আমার ছেলেকে দিয়ে দিলাম। আর এখন বাজে সাড়ে নটা, তো মুড়ি খাবো ভেবেছিলাম, তো বুঝতে পারিনি অনেকটাই হয়ে গেছে, তো আমিও একটু নিয়ে নিলাম, এতেই হয়ে যাবে আমার ব্রেকফাস্ট। আর মুড়ি খাবো না, তো আমার ছেলেকেও দিয়ে দিয়েছি। আমার ছেলে পাঁচ দশ মিনিট পর খাবে বললো, ঠান্ডা না হলেও খেতে পারবে না। তো আমার তো অনেক কাজ আছে, খেয়ে দিয়ে আবার কাজ করতে হবে, রান্না বান্না, সবজি কাটা, তার মধ্যে আমি ঢ্যাঁড়স কেটেছি আর কি, আর কিছু কাটাকুটি হয়নি। এখন ডিম কারি হবে, তাই ডিম ভাজা হচ্ছে, সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে এবার একটু হলুদ মাখিয়ে ভেজে দিচ্ছি। আর ওদিকে আবার ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। আজকে ডিম কারি আর ঢ্যাঁড়স ভাজাই হবে, আর কিছু হবে না। তো ডিম কারির জন্য এই যে টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নিচ্ছি। থেতো মানে বাটার মতনই করেছি, একটু একটু কেবল চিবড়া আছে, বাকিটা আমার হয়েই গেছে। আমার মশলাটা কষা হয়ে গেছে, এখন আমি জল ঢেলে দেবো, এক গ্লাস মতো জল দিয়ে দেবো। আমার ডিম কারিটা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দিই। সাঁড়াশি নাই তো, তো ন্যাকড়াই করে ধরে নামাতে হবে। তো এখন নামটা নামিয়ে নেবো, আমার রান্না শেষ হলো। এখন সেই একটা পাঁচে দশে ভাত বসাবো। আবার চা হয়ে গেল, এবার চা মুড়ি খাবো, চানাচুর চা মুড়ি দিয়ে দিয়েছি। এটা আমার, এটা ছেলে।
লাগালি? লাগিয়েছিস? ওঠো ওঠো ওঠো। ও নামবে না, একদম নামবে না কিন্তু, নামলেই মার কিন্তু। একদম থাপ্পড় দিয়ে দেবো নামলে, একদম থাপ্পড় দিয়ে দেবো। লাগালি?
ছেলে কি এসেছিল গো? হ্যাঁ?
লে রুটি লে, মোটা রুটি, বিস্কুট খেতে পারে রুটি। ওখানে না, এখানে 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 এখানে। শুভরাত্রি বন্ধুরা, আমরা রাতের মেনু নিয়ে বসে গেছি। গরম গরম ভাত, আলু ভাজা, ঢেঁড়স ভাজা আর ডিম কারি। আমার রুটি নিয়েছি, একটু মতো ভাত খাবো। গুড় নিয়ে নিয়েছি, আলু ভাজা দিয়ে রুটি আর গুড় দিয়ে আর একটু ডিমের ঝোল আছে। এই যে যা জিনিসপত্র কম আছে এখানে, তো এই যে ডিমের ডিম কারি আছে, নিয়ে নিয়ে নেবো এখান থেকে। আমাদের তিনজনের ভাত সাজিয়ে নিয়েছি। আজকে ভিডিওটা এই অবধি রাখছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন।